না। এমন গরে শুইবাই রে মন, সেই গরে নাই বিছানা। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আশিক সাড়া প্রেম করিলে মাশুক মিলবে কেমনে? নবী সাড়া প্রেম করিলে জান্নাত মিলবে কেমনে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি হাইলাকান্দি জেলা বাউরঘাট বাজারের পশ্চিম প্রান্তে যুব সমাজের উদ্যোগে এই এলাকার মুরব্বীগণের সুপরামর্শ আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলিমে দ্বীন আলহাজ হযরত মৌলানা ইনসান আলী লস্কর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতে মুআজ্জাজ মুহতারম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ, সামনে বসে আছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নেক মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছে। সেই মহান আল্লাহর দরবার ও একবার আমরা শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, ওয়াজ আপনার এই জায়গা দীর্ঘ সময় তনে চলের, আমি শেষ পর্যায়ে আপনার খেদমতে উপস্থিত। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, আমি আপনার সামনে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান জবানাটা হইল ফিতনাপূর্ণ জবানা। এই জবানাত ইমান লইয়া বাঁচিয়া যাওয়াটা বড় কঠিন ব্যাপার। বর্তমানে ওয়াজের অভাব নাই। আইজ গোটা বরাকভ্যালিত গণিলে পাইবা তেরো চোদ্দটা ওয়াজ। ওয়াজের কোনো অভাব নাই, একটা জিনিসের অভাব, তার নাম হইল আমল। তার নাম আমল। এর কারণে যুবক সমাজ ভাইয়াইন আমার বিনম্র অনুরোধ হইল, ওয়াজ শুনলে খামাইতো নাই, আমল করা হইল অত্যন্ত জরুরি। প্রত্যেক ওলামাই কেরাম হকলের কাছ থেকে এক দুইটা মাসআলা আমরা বইয়া লইয়া যাইতাম, সারাও যদি পারা যায় না বইয়া লইয়া যাইতাম, আমল করতাম, চেষ্টা করতাম, আমল করার তৌফিক আল্লাহ দান করতাম সারা হোক ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানব কুলে জন্ম দিচ্ছেন, শুকরিয়া আল্লাহর দরবার। আঠারো হাজার মখলুকাতর মধ্যে বাসি আল্লাহ আমরা রে সম্মানী জাত, আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইনসান জাতরে আল্লাহ সুন্দর অবয়ব দ্বারা পয়দা করছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আবার দুইটা জাত আল্লাহ পয়দা করছেন আল্লাহর গোলামি করার উদ্দেশ্যে, জিন্নাত এবং ইনসান। জমিন হইলে কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তালিল করে না, কোনো জিনিস নাই, প্রত্যেক জিনিস আল্লাহর তসবিহ তালিল করে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, ইলা জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তালিল করে না। হে মানব জাত, তোমরা কোন কারণে বুঝতে পারো না? আফসোস, আইজ আল্লাহ আমরা মানব কুলে জন্ম দিছে। আল্লাহ যদি চাইতা তাহলে তো কুকুর মেকুরের গরব আমরা দিতে পারেন, জি পারেন না। আল্লাহ আমরা মানব কুলে জন্ম দিচ্ছে, একজন নবী দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে নবী না হইলে হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আপনারে পয়দা করতাম না, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস বানাইলাম না। অনেক হুকনা সুবহানাল্লাহ। মাত বুঝাইতাম পারি আর ওয়াজ বিভিন্ন বিষয়ের ভিতরে হইছে। আমি আজকে আপনার সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করতাম চেষ্টা করি। আর আল্লাহর হাবিবর মায়া, আল্লাহর হাবিবর মহব্বত, আল্লাহর নবীর লগে প্রেম ভালোবাসা হইলে মানুষের লাভ হইব না লস হইব? নবীর মায়া, নবীর মহব্বত ছাড়া কোনো মানুষ সামনের দিকে অগ্রসর হইতে পারত না। নবী, যে নবীরই আল্লাহ অসংখ্য মুজিজা দান করছেন, সুবহানাল্লাহ। এমন এক নবী, আমরার নবী, আরো নবী সকল আছেন। আমরার নবী বাদে এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবী আছেন না? আল্লাহ নবী সকলরে জমিনও ফাটাইছেন। কোন নবীরে একটা কৌমর লাগে, কোন নবীরে একটা দেশের লাগি, কোন নবীরে একটা রাষ্ট্রের লাগি নবী হিসাবে বানাই পাঠাইছেন, সুবহানাল্লাহ। এমন নবী যে নবীরে গোটা পৃথিবীর জন্য আল্লাহ রহমত হিসাবে বানাই পাঠাই দিয়েছেন, সুবহানাল্লাহ। আমাদের সৌভাগ্য এই নবীর উম্মত হইছি আমরা। এই নবীর উম্মত হওয়ার লাগি নবী ওখানে দোয়া করছেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া আখেরি জমানার নবীর উম্মত যদি বানাইতাই তাহলে আমার জীবন সার্থক হইল। আমার বন্ধুগণ, এমন একজন নবী যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহর দরবারে নিবেদন করলেন, আল্লাহ আমার জমিনের মধ্যে নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত আমারে বানাইতাই তাহলে আমার জীবন আমার জন্য সার্থক হইল নে। আমারে নবী না বানাইয়া নবীর উম্মত যদি বানাইতা, এই উম্মতের দাম আছে নি? এমন একজন নবী কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, আখির জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয় শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা দুখুলাহা। কিয়ামতের ময়দান আখির জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয় শত আটানব্বই জন নবীর উম্মতের জন্য নবীর জন্য জান্নাত হারাম। আমার নবীর আগে কোন নবী বেহেশত প্রবেশ করা সম্ভব হবে না। হইল না তোরা। আমরা নবীর আগে কোন নবী বেহেশত যাইতে পারবানি? কোন নবী যাওয়া সম্ভব হবে না। সবচাইতে গরম যে নবী, সেই নবীর নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। আমার আল্লাহ কোরআন, আমার আল্লাহ ফরমায় মুসা কলিমুল্লাহ এমন একজন নবী জমিনের মধ্যে আসলা আসলা নানি, বনি ইসরাইলের জন্য আল্লাহ নবী বানাই ফাটাইলা। মুসা আলাইহিস সালাম এমন গরম নবী, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যে নবী আল্লাহর লগে কথাবার্তা করছে, এই নবীর নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। যে নবী আল্লাহর লগে কথাবার্তা করছেন, এই নবীর নাম, এই নবীর নাম হযরতে মুসা কলিমুল্লাহ। সবতনে গরম নবী, সবতনে গরম নবী। যাই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে এক চড় মারিয়া, থাপ্পড় মারিয়া আজরাইলের চক্ষু মাটিত পালাইছে, এর নাম হযরতে মুসা কলিমুল্লাহ। কি পরিমাণ গরম হতে পারে! আমরা আজরাইলের নাম শুনলে ডর হয়, আজরাইল আলাইহিস সালামের নাম শুনলে ডরায়, কিন্তু মুসা আলাইহিস সালামে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম রে থাপ্পড় মারিয়া চক্ষুটা সাদা। আমার বুজুর্গান, আমরা জমিনের মধ্যে আছি, দুনিয়ার জমিন অস্থায়ী নাই, এই জমিনের মধ্যে হইলাম আমরা অস্থায়ী। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিলি। ও বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি পৃথিবীর মধ্যে এমন ভাবে থাকো যেন তুমি একজন প্রবাসী অথবা মুসাফিরের সমান। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিলি, তুমি পৃথিবীর মধ্যে এমন ভাবে থাকো, পৃথিবীর মধ্যে এমন ভাবে বসবাস করিয়া যাও, তুমি একজন প্রবাসী অথবা মুসাফিরের সমান। এর জন্য আমার বাবা হল, এই জমিনের মধ্যে আমরা স্থায়ী নাই, দুনিয়ার জমিনও আমরা স্থায়ী নাই, যে জমিনের মধ্যে আছি সেই জমিনটাও কিন্তু স্থায়ী নাই। আসেনি না? রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
রব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি রে, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমারে মাটি দিয়ে পয়দা করলাম, ওফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়ে যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও হাশরের ময়দানও এই মাটি তনে আমি আল্লাহ মানুষ বানাই উঠাইম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা জমিন স্থায়ী নাই, জমিনের মধ্যে আমরা অস্থায়ী, অস্থায়ী নানি মাতইল না, মাথা লাগবে, সময় খুব কম, বুঝাইছেন নি? গফ নাই, ফাজিল মাত নাই, কম সময়ে বেশ আলোচনা হইতো না নি? ও মানু মারি লাইছে রে ভাই, আপনিও আসেন যাব আজ যেতে তাই না? এটা আল্লাহ দেখ হাসাও কিলা আমার বহুত পাগল হল আসছেন, ও এরার দোয়াই আল্লাহ নজরুল রে চালাই। মানু আর তোলা তোলা আগে দিয়ে আইতা নেই, মানু বেজান আইতরা তো না, তোলা তোলা আগে দিয়া গপ আর তোলা দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু যাই ভাই সাইকু ভাই আও ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু
আমরা ডাক্তার।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।